এক মাওলানা এক বৃদ্ধাকে সরকার সুতা কাটতে দেখে বললেন, বুড়ি, সারা জীবন কি শুধু সরকা ঘুরাতে রইলে, নাকি খোদাকেও জানার জন্য কিছু করলে? বৃদ্ধা উত্তর দিল, বেটা, এই সরকার মধ্যে আমি খোদাকে জানতে পেরেছি। মাওলানা সাহেব বললেন, কি আশ্চর্য, তাহলে বলেন দেখি আল্লাহ মওজুদ আছে কি না? বুড়ি বলল, প্রতিটি মুহূর্তে রাত দিন সব সময় আল্লাহ মওজুদ আছেন। মাওলানা সাহেব জিজ্ঞাসা করলেন, এটা কিভাবে? সে বলল, এভাবে, যেমন যতক্ষণ পর্যন্ত আমি এই সরকারকে চালাতে থাকি ততক্ষণ এটা চলতে থাকে, এবং যখন আমি এটাকে ছেড়ে দিই তখন এটা সে অবস্থায় থেমে যায়। তাই যদি এ ছোট সরকার সবসময় চালকের প্রয়োজন হয়, তাহলে জমিন, আসমান, চাঁদ, সূর্যের মতো বিশাল সরকারগুলোর চালকের প্রয়োজন কিভাবে না হতে পারে? অতএব যেভাবে আমার কাঠের সরকার একজন চালকের প্রয়োজন, সেরকম আসমান জমিনের মতো বিশাল সরকার চালকের অবশ্যই প্রয়োজন। যতক্ষণ পর্যন্ত সে চালাতে থাকবে ততক্ষণ পর্যন্ত এসব সরকার চলতে থাকবে, এবং যখন সে ছেড়ে দেবে তখন থেমে যাবে। কিন্তু আমি কোনো সময় জমিন, আসমান, চাঁদ, সূর্যকে থেমে থাকতে দেখিনি। এতে প্রমাণিত হয় যে এগুলো চালক সব সময়ই মজুদ আছেন। মাওলানা সাহেব পুনরায় জিজ্ঞেস করলেন, আচ্ছা বলুন দেখি, আসমান জমিনের চালক একজন নাকি দুজন? বুড়ি জবাব দিলেন, একজন, এবং এর প্রমাণ আমার এ সরকার। কেননা যখন আমি এই সরকারকে আমার মর্জি মোতাবেক যেদিকে চালনা করি তখন এই সরকার আমার ওই মর্জিতে সেদিকেই চলে। যদি অন্য কোনো একজন চালক হতো তাহলে সে হয়তো আমার সাহায্যকারী হয়ে আমার মর্জি মোতাবেক চালাতো। তখন সরকার গতি বৃদ্ধি পেয়ে স্বাভাবিক গতির মধ্যে তারতম্য সৃষ্টি হয়ে উৎপাদনে ব্যাঘাত হতো। আর যদি সে আমার মর্জির বিপরীত এবং আমার চালানোর উল্টো দিকে চালাতো তাহলে এ সরকার হয়তো থেমে যেত অথবা ভেঙে যেত। কিন্তু এরকম হয়নি, কেননা আমি ছাড়া অন্য কেউ এটা চালায়নি। অনুরূপ আসমান জমিনের যদি দ্বিতীয় আরেকজন চালক হতো তাহলে নিশ্চয়ই আসমানি সরকার গতি বৃদ্ধি পেয়ে রাত দিনের গতিবিধির মধ্যে তারতম্য এসে যেত বা থেমে যেত বা ভেঙে যেত। যখন এরকম হয়নি তাহলে নিশ্চয়ই মনে করতে হবে আসমান জমিনের সরকার বা চালক একজনই। দুনিয়ার প্রতিটি জিনিস স্বীয় সৃষ্টিকর্তার স্বীয়ত্ব এবং একত্বের সাক্ষী, কিন্তু এটা উপলব্ধি করার জন্য সুষ্ঠু জ্ঞানের প্রয়োজন।
এক মাওলানা এক বৃদ্ধাকে সরকায় সুতা কাটতে দেখে বললেন, বুড়ি, সারা জীবন কি শুধু সরকা ঘুরাতে রইলে, নাকি খোদাকেও জানার জন্য কিছু করলে? বৃদ্ধা উত্তর দিল, বেটা, এই সরকার মধ্যে আমি খোদাকে জানতে পেরেছি। মাওলানা সাহেব বললেন, কি আশ্চর্য, তাহলে বলেন দেখি আল্লাহ মওজুদ আছে কি না? বুড়ি বলল, প্রতিটি মুহূর্তে, রাত দিন সব সময় আল্লাহ মওজুদ আছেন। মাওলানা সাহেব জিজ্ঞাসা করলেন, এটা কিভাবে? সে বলল, এভাবে, যেমন যতক্ষণ পর্যন্ত আমি এই সরকারকে চালাতে থাকি ততক্ষণ এটা চলতে থাকে, এবং যখন আমি এটাকে ছেড়ে দিই তখন এটা সে অবস্থায় থেমে যায়। তাই যদি এ ছোট সরকার সবসময় চালকের প্রয়োজন হয়, তাহলে জমিন, আসমান, চাঁদ, সূর্যের মতো বিশাল সরকারগুলোর চালকের প্রয়োজন কিভাবে না হতে পারে? অতএব যেভাবে আমার কাঠের সরকার একজন চালকের প্রয়োজন, সেরকম আসমান জমিনের মতো বিশাল সরকার চালকের অবশ্যই প্রয়োজন। যতক্ষণ পর্যন্ত সে চালাতে থাকবে ততক্ষণ পর্যন্ত এসব সরকার চলতে থাকবে, এবং যখন সে ছেড়ে দেবে তখন থেমে যাবে। কিন্তু আমি কোনো সময় জমিন, আসমান, চাঁদ, সূর্যকে থেমে থাকতে দেখিনি। এতে প্রমাণিত হয় যে এগুলো চালক সব সময়ই মজুদ আছেন। মাওলানা সাহেব পুনরায় জিজ্ঞেস করলেন, আচ্ছা বলুন দেখি, আসমান জমিনের চালক একজন নাকি দুজন? বুড়ি জবাব দিলেন, একজন, এবং এর প্রমাণ আমার এ সরকা। কেননা যখন আমি এ সরকাকে আমার মর্জি মোতাবেক যেদিকে চালনা করি তখন এই সরকার আমার ওই মর্জিতে সেদিকেই চলে। যদি অন্য কোনো একজন চালক হতো তাহলে সে হয়তো আমার সাহায্যকারী হয়ে আমার মর্জি মোতাবেক চালাতো। তখন সরকার গতি বৃদ্ধি পেয়ে স্বাভাবিক গতির মধ্যে তারতম্য সৃষ্টি হয়ে উৎপাদনে ব্যাঘাত হতো। আর যদি সে আমার মর্জির বিপরীত এবং আমার চালানোর উল্টো দিকে চালাতো তাহলে এ সরকার হয়তো থেমে যেত অথবা ভেঙে যেত। কিন্তু এরকম হয়নি, কেননা আমি ছাড়া অন্য কেউ এটা চালায় নাই। অনুরূপ আসমান জমিনের যদি দ্বিতীয় আরেকজন চালক হতো তাহলে নিশ্চয়ই আসমানি সরকার গতি বৃদ্ধি পেয়ে রাত দিনের গতিবিধির মধ্যে তারতম্য এসে যেত বা থেমে যেত বা ভেঙে যেত। যখন এরকম হয়নি তাহলে নিশ্চয়ই মনে করতে হবে আসমান জমিনের সরকার বা চালক একজনই। দুনিয়ার প্রতিটি জিনিস স্বীয় সৃষ্টিকর্তার স্বীয়ত্ব এবং একত্বের সাক্ষী, কিন্তু এটা উপলব্ধি করার জন্য সুষ্ঠু জ্ঞানের প্রয়োজন।
এক মাওলানা এক বৃদ্ধাকে সরকায় সুতা কাটতে দেখে বললেন, বুড়ি, সারা জীবন কি শুধু সরকা ঘুরাতে রইলে, নাকি খোদাকেও জানার জন্য কিছু করলে? বৃদ্ধা উত্তর দিল, বেটা, এই সরকার মধ্যে আমি খোদাকে জানতে পেরেছি। মাওলানা সাহেব বললেন, কি আশ্চর্য, তাহলে বলেন দেখি আল্লাহ মওজুদ আছে কি না? বুড়ি বলল, প্রতিটি মুহূর্তে, রাত দিন সব সময় আল্লাহ মওজুদ আছেন। মাওলানা সাহেব জিজ্ঞাসা করলেন, এটা কিভাবে? সে বলল, এভাবে, যেমন যতক্ষণ পর্যন্ত আমি এই সরকারকে চালাতে থাকি ততক্ষণ এটা চলতে থাকে, এবং যখন আমি এটাকে ছেড়ে দিই তখন এটা সে অবস্থায় থেমে যায়। তাই যদি এ ছোট সরকার সবসময় চালকের প্রয়োজন হয়, তাহলে জমিন, আসমান, চাঁদ, সূর্যের মতো বিশাল সরকারগুলোর চালকের প্রয়োজন কিভাবে না হতে পারে? অতএব যেভাবে আমার কাঠের সরকার একজন চালকের প্রয়োজন, সেরকম আসমান জমিনের মতো বিশাল সরকার চালকের অবশ্যই প্রয়োজন। যতক্ষণ পর্যন্ত সে চালাতে থাকবে ততক্ষণ পর্যন্ত এসব সরকার চলতে থাকবে, এবং যখন সে ছেড়ে দেবে তখন থেমে যাবে। কিন্তু আমি কোনো সময় জমিন, আসমান, চাঁদ, সূর্যকে থেমে থাকতে দেখিনি। এতে প্রমাণিত হয় যে এগুলো চালক সব সময়ই মজুদ আছেন। মাওলানা সাহেব পুনরায় জিজ্ঞেস করলেন, আচ্ছা বলুন দেখি, আসমান জমিনের চালক একজন নাকি দুজন? বুড়ি জবাব দিলেন, একজন, এবং এর প্রমাণ আমার এ সরকা। কেননা যখন আমি এ সরকাকে আমার মর্জি মোতাবেক যেদিকে চালনা করি তখন এই সরকার আমার ওই মর্জিতে সেদিকেই চলে। যদি অন্য কোনো একজন চালক হতো তাহলে সে হয়তো আমার সাহায্যকারী হয়ে আমার মর্জি মোতাবেক চালাতো। তখন সরকার গতি বৃদ্ধি পেয়ে স্বাভাবিক গতির মধ্যে তারতম্য সৃষ্টি হয়ে উৎপাদনে ব্যাঘাত হতো। আর যদি সে আমার মর্জির বিপরীত এবং আমার চালানোর উল্টো দিকে চালাতো, তাহলে এ সরকার হয়তো থেমে যেত অথবা ভেঙে যেত। কিন্তু এর